যেহেতু সেই অনুসারে আমি গান রচনা করছি, হত ঘরে উন্নতি প্রবাসী কল্যাণ সমিতি। ওখানে গানের ভিতরে অনেক কিছু আছে, যেমন শীতের কম্বল দিছেন ওইটা আছে, জাগা জমিন নিছেন ওইটা আছে, ওই গানে কিন্তু সব কিছু আছে। এটা তুলে ধরছি যে কারণ যেটা বাস্তব, এই প্রবাসী কল্যাণ সমিতি যেটা বাস্তব করতেছে সেটা আমি তুলে ধরছি।
ও, আশিকের আজকে বিয়ে, আজকে রাত্রে কিন্তু আমাদের সেখানে উপস্থিত হওয়ার কথা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বদরখালী প্রবাসী কল্যাণ সমবায় সমিতি লিমিটেড কর্তৃক আয়োজিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের পুরস্কার বিতরণী ও সংবর্ধনা অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে বদরখালী প্রবাসী কল্যাণ সমবায় সমিতি লিমিটেডের অফিস কার্যালয়ে। আজকের এই অনুষ্ঠানে সর্বপ্রথম কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি। কোরআন তেলাওয়াত করার জন্য আমি আহ্বান করব আমাদেরই সদস্য বদরখালী প্রবাসী কল্যাণ সমবায় সমিতি লিমিটেডের হাসান আলী, আমার শ্রদ্ধেয় পিতা।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
দর্শক মণ্ডলী, আমাদের বদরখালী প্রবাসী কল্যাণ সমবায় সমিতি লিমিটেড এটি অনলাইন ভিত্তিক অরাজনৈতিক একটি সংগঠন। যেহেতু আমাদের সভাপতি সম্পাদক দেশের বাহিরে রয়েছে প্রবাসে, তাদের অনুমতিক্রমে আজকের এই অনুষ্ঠান সঞ্চালনা করতে যাচ্ছি আমি Nurunnabi Jamshed, অত্র সমিতির প্রচার ও প্রকাশনা সম্পাদক। সর্বপ্রথম আজকে এখানে মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের সম্মানিত ব্যাংক হোল্ডার মহিউদ্দিন আহমেদ এবং সালাউদ্দিন সাকা এবং ওয়াজউদ্দিন মামা, এবং এখানে উপস্থিত রয়েছেন আমাদের পরিচালক এবং রয়েছেন সদস্যবৃন্দ। আজকে সর্বপ্রথম আমরা এই সংবর্ধনা অনুষ্ঠান ও পুরস্কার বিতরণে সর্বপ্রথম সম্মাননা দিয়ে যাত্রা শুরু করব। আপনারা অবশ্যই জানেন, বদরখালীর 2 নম্বর ওয়ার্ডের সাবেক এমইউপি এবং বদরখালীর সুনামধন্য একজন শিল্পী, শিল্পী তমিজউদ্দিন, উনি তমিজউদ্দিন আজাদ, উনি আমাদের বদরখালী প্রবাসী কল্যাণ সমবায় সমিতি নিয়ে একটি খুব সুন্দর গান রচনা করেছিলেন, যা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে শুনেছি। সেজন্য আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে সম্মাননা পুরস্কার তুলে দেবেন ওনাকে আমাদের সমাজের ব্যাংক হোল্ডার এবং রয়েছেন সদস্যবৃন্দ। দুইটি রয়েছে পুরস্কার ওনার গানের এবং সম্মাননা। ধন্যবাদ। এখন আমরা পুরস্কার বিতরণ করব। সর্বপ্রথম শুরু করছি আজকে এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা। প্রথম স্থান কোরআন তেলাওয়াতে এইচ.এম. একরামুল হক মিয়াজি, ওনার যদি কেউ এসে থাকে তাহলে দিতে পারবেন। দ্বিতীয় স্থান Nurunnabi Jamshed, আমি। তৃতীয় স্থান হাফেজ মোহাম্মদ ইসমাইল বদরি, তৃতীয় স্থান ইলিয়াস হক। এবং ইসলামী সঙ্গীত প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন এইচ.এম. শাহজাদা হারুনুর রশিদ, দ্বিতীয় স্থান আরিফুল ইসলাম মিয়াজি, তৃতীয় স্থান সালাউদ্দিন সাকা এবং তৃতীয় স্থান যৌথ দুজন রয়েছেন সাবেক বদরখালী প্রবাসী কল্যাণ সমবায় সমিতি লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির পরিচালক আমিরুদ্দিন মোহাম্মদ দস্তগীর তসলিম। এখানে আরেকটি ইভেন্ট ছিল আমাদের 50 বছর ঊর্ধ্বে যারা সদস্য আমাদের, তাদেরকে নিয়ে পাঁচমিশালি গান। এই পাঁচমিশালি গানের প্রথম স্থান অধিকার করেন মহিউদ্দিন আহমেদ, আমাদের সম্মানিত ব্যাংক হোল্ডার, এবং দ্বিতীয় স্থান মোহাম্মদ মুর্শেদ আলম মিয়াজি। মুর্শেদ আলম মিয়াজির পক্ষে রয়েছেন ওনার ছেলে, নওশাদকে পুরস্কারটা তুলে দেন।
পুরস্কার তো হতো ইয়াতে আইন রাখো না।
হ্যাঁ, সম্মাননা স্মারক। হ্যাঁ, এই যে এখানে সম্মাননা স্মারক। ভাইয়া, এদিকে তাকাবে। মোর্শেদ আলম 2 নম্বর। দিবে না? ধরো। ইয়া ক্লাস না, হ্যাঁ। ঠিক আছে। 3 নম্বর আক্তার হোসেন সওদাগর। আক্তার হোসেন সওদাগরের পক্ষে কেউ আসেনি, যাই হোক, পরবর্তীতে সেটা সংগ্রহ করেন। পাঁচমিশালি গানের প্রতিযোগিতা, যেটি একদম সবাই, সকল সদস্য অংশগ্রহণ করেছেন, সেখানে প্রথম হয়েছেন পাঁচমিশালি গানে আনসার উদ্দিন, সাবেক পরিচালক আনসার উদ্দিনের পক্ষে রয়েছেন। আপনারা বাইনে? প্রথম স্থান। আনসার ভাইয়েরটা কই? আনসার ভাই, আনসার ভাই, আনসার ভাই।
ছবি দেখি দিছি।
জি, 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 জি। হ্যাঁ, হ্যাঁ। নাম কি ভাইয়া? তোমার নাম? মুবারক। আনসার ভাইয়ের পক্ষে নিচ্ছেন মুবারক, ছোট ভাই মুবারক। এদিকে দেখা একটু ক্যামেরার দিকে। ধন্যবাদ। দ্বিতীয় স্থান আরিফুল ইসলাম মিয়াজি। আচ্ছা, এনে মনত আছে না? আরিফুল ইসলাম মিয়াজি, আরিফের পক্ষে নয় না? আচ্ছা, তৃতীয় স্থান আমির উদ্দিন মোহাম্মদ দস্তগীর তসলিম। তসলিম ভাইয়ের কেউ আসে না। এরপর আমাদের বিচারক মণ্ডলী, আমাদের হাফেজ দুজন বাহির থেকে আমরা বিচারক মণ্ডলী নিয়োগ করেছিলাম। একজন হচ্ছেন হাফেজ শাহাদাত আলী এবং হাফেজ ফরিদুল আলম। গানের বিচারক ছিলেন আমাদের ব্যাংক হোল্ডার সালাউদ্দিন সাকা এবং সাদেকুর রহমান ওয়ারসি, আমাদের প্রবাসী কল্যাণ সমবায় সমিতি লিমিটেডের সদস্য। এই ছিল আজকে আমাদের পুরস্কার বিতরণী এবং এই সংবর্ধনা অনুষ্ঠানের এই তালিকা। যারা অংশগ্রহণ করেছিলেন এবং বিজয়ী হয় নাই, তাদের সবার জন্য রয়েছে এখানে সম্মাননা স্মারক। তো, হ্যাঁ, সবাই বিজয়ী, ঠিক আছে। ঠিক আছে, ওকে। ওকে। দ্বিতীয় স্থান হো Nurunnabi Jamshed. হ্যাঁ, দ্বিতীয় স্থান ইবা না? আমি কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় দ্বিতীয় হয়েছিলাম। ও, তুই না। ও।
ধন্যবাদ। ওকে। আব্বা, ইয়ার রাখো না। এখানে আরিফুল ইসলাম মিয়াজি, আরিফ ভাই এই মুহূর্তে উপস্থিত হয়েছেন। ওনার দুটি পুরস্কার রয়েছে, দ্বিতীয় স্থান দুটি, একটি ইসলামী সঙ্গীতে এবং আরেকটি পাঁচমিশালি গানে। তো এই পাঁচমিশালি গান এবং ইসলামী সঙ্গীতের পুরস্কার নেওয়ার জন্য আহ্বায়ক হিসেবে ওই 2 নম্বর, দুনিয়া 2 নম্বর। জি, আরিফুল ইসলাম মিয়াজি দ্বিতীয়, আর একখান আরিফুল ইসলাম মিয়াজি দ্বিতীয়।
দ্বিতীয় না দুনিয়া?
জি, জি, দুনিয়া।
দ্বিতীয় আর আছে না?
দ্বিতীয়। একখান, গেইয়ে তো?
তিনখান, চাইরখান না?
ও, গেইয়ে তো চারিখান, চারিখান যাবে।
দুনিয়ান তো?
দুনিয়ান। দুনিয়ান। ফুলর মালা পরে, বরণ পর্ব পরে। ক্যামেরাটা একটু। নাম হবে আরিফুল ইসলাম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, দ্বিতীয় স্থান, পাঁচমিশালি গান এবং ইসলামী সঙ্গীতের পুরস্কার গ্রহণ করছেন আরিফুল ইসলাম মিয়াজি। হ্যাঁ, একটু পরে। দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের পুরস্কার বিতরণী ও সংবর্ধনা অনুষ্ঠান। আসলে আমাদের প্রবাসী কল্যাণ সমিতিটি সম্পূর্ণভাবে পরিচালিত হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। এই প্রতিটি সদস্যদের আমরা মনোরঞ্জনের জন্য ঈদের সময় ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান করে থাকি আমাদের গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে। সেখানে সবাই প্রতিযোগীরা অংশগ্রহণ করেন, তাদের কণ্ঠে গাওয়া হাম, নাত, ইসলামী সঙ্গীত, কোরআন তেলাওয়াত সেগুলো পাঠায় এবং সেখানে বিচারকরাও থাকে, তারা সেখান থেকে শুনে সুন্দরভাবে আমাদের বিচার কার্য সমাপ্ত করেন। ইসলামী সঙ্গীত প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছিলেন আমাদের ব্যাংক হোল্ডার সালাউদ্দিন জাকা ভাই। হ্যাঁ, একটি হচ্ছে বিচারকের দায়িত্ব পালন করায় গানের মধ্যে, আরেকটি হচ্ছে তৃতীয় স্থানের। গুড। ওকে। আমাদের বদরখালী প্রবাসী কল্যাণ সমবায় সমিতি লিমিটেডের সম্মানিত সম্পাদক, বিচক্ষণ সম্পাদক, মেধাবী, ওনার একটি সম্মাননা এখানে রয়েছেন, সেটি গ্রহণ করবেন ওনার বড় ভাই সৌদি আরব থেকে আগত আরিফুল ইসলাম মিয়াজি। আরিফ ভাই সেটি গ্রহণ করছেন সম্পাদকের পক্ষে। সম্পাদক মহোদয় এই মুহূর্তে রয়েছেন মালয়েশিয়াতে। সভাপতির পক্ষে কি কেউ আছে? ঠিক আছে। প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা তৃতীয়বারের মতো সম্পাদক নির্বাচিত হওয়ায়। সৌজন্যে আজকে এই যে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সম্পূর্ণ স্পন্সর করেছেন আমাদের বদরখালী প্রবাসী কল্যাণ সমবায় সমিতি লিমিটেডের কল্যাণ বিষয়ক সম্পাদক এস্তাফাসউদ্দিন ইত্যাদি ও পরিচালক মোহাম্মদ শরফুদ্দিন, তাদের জন্য রয়েছে শুভকামনা।
আর সভাপতির পক্ষে আমরা আজকের এই সম্মাননা তুলে দেব। দ্বিতীয়বারের মতো তিনি সভাপতি নির্বাচিত হওয়ায় পান্ডাল অভিনন্দন ও শুভেচ্ছা। এটি গ্রহণ করবেন সভাপতির পক্ষে আমাদের সম্মানিত ব্যাংক হোল্ডার ওয়াজউদ্দিন মামা। আব্বা তার বক্তব্য। ওকে, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমাদের এই কার্যক্রম যদি ভালো লাগে তাহলে অবশ্যই লিখে জানাবেন। সভাপতি কেমন একটু দিলাম। ওকে, আর কেন হাত সহসভাপতি আসামুদ্দিন বাহাদুর, তিনি বর্তমানে অনুপস্থিত আছে একটু ব্যস্ততার কারণে। বদরখালী প্রবাসী কল্যাণ সমবায় সমিতি নিয়ে উনি যেই গানটি রচনা করেছেন সেটি শুনে সবাই, সকল সদস্য মুগ্ধ হয়েছিল সেদিন। সেজন্য আজকে ফুল দিয়ে এক্সট্রা এটা বরণ করে নেওয়া হচ্ছে আমাদের অফিস কার্যালয়ে।
সে গানের কলি হলো, কত করে উন্নতি প্রবাসী কল্যাণ সমিতি।
একটু যদি শোনাতেন গানটা। আচ্ছা, আমরা একটু আপনার প্রশ্ন করব। আমাদের সমিতির কার্যক্রম, আমরা তো কেউ এখানে দেশে নেই, আমিও এখানে প্রতিষ্ঠাতা এবং এখনো পরিচালক রয়েছি। আমরা অনুপস্থিত থাকাকালীন সময়েও আমরা এই সমিতিটা এতটুকু এনেছি, এটা আপনার কি লাগে?
এটা তো আমার অসম্ভব পছন্দনীয়, সবার পছন্দ। যেহেতু সেই অনুসারে আমি গান রচনা করছি, হতগর উন্নতি প্রবাসী কল্যাণ সমিতি। ওখানে গানের ভিতরে অনেক কিছু আছে, যেমন শীতের কম্বল দিছেন ওইটা আছে, জায়গা জমি নিছেন ওইটা আছে, ওইখানে কিন্তু সব কিছু আছে। এটা তুলে ধরছি কারণ যেটা বাস্তব, এই প্রবাসী কল্যাণ সমিতি যেটা বাস্তব করতেছে সেটা আমি তুলে ধরছি। সালাম আলাইকুম।
ধন্যবাদ। আসলে আমরা উপস্থিত না থাকলেও আমরা সকলেই ভাই ভাই সব সময় হোয়াটসঅ্যাপ গ্রুপে মিলেমিশে কাজটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য চেষ্টা করি। প্রথম সমিতি প্রতিষ্ঠার পর থেকে আমরা যারা দেশে আসি, আমাদের সকল কিন্তু এভাবে বরণ করে নেওয়া হয়েছিল। এখন আরিফ ভাই যেহেতু প্রথমবার এসেছে, ওনাকে আজকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছি আমরা। এবং আমাদের পরিচালক রয়েছে নাজমুল হাসান এবং রয়েছে শওকতুল ইসলাম আশেক। হ্যাঁ। আব্বা সাইড দেন, আব্বা সাইড দেন, আব্বা সাইড দেন না। হুম। হুম।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নতুন সদস্য, নতুন সদস্য বলতে দেশে আগত সদস্য প্রথমবার, তাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে। আমাদেরকে তো অনেকবার বরণ করে নেওয়া হয়েছে। ও, আশিকের আজকে বিয়ে, আজকে রাত্রে কিন্তু আমাদের সেখানে উপস্থিত হওয়ার কথা, যদি সময় হয় অবশ্যই। আগামী হাইলে নাকি? আগামী হাইলে তো অবশ্যই উপস্থিত। আলহামদুলিল্লাহ, আমরা খুশি হলাম। ওকে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।